দেখ এবার যেটা হয় নাই, হ্যাঁ, নাম্বার 19, একটি গতিশীল সরলরেখা বলছে অক্ষ দুটি থেকে যে দুটি অংশে ছিন্ন করে তাদের সমষ্টি হচ্ছে 10। হ্যাঁ, অক্ষ দুটি দ্বারা সরলরেখা ছিন্ন রেখাংশের মধ্যবিন্দুর সঞ্চারপথ নির্ণয় করো। আচ্ছা দেখ, প্রথমে আগে একটা গ্রাফটা বোঝার চেষ্টা কর কেমন হচ্ছে। বলছে একটি গতিশীল সরলরেখা, হ্যাঁ, অক্ষ দুটিকে দুইটি অংশে ছিন্ন করে। তাহলে যদি কথার কথা এখানে এ, 0 বিন্দুতে ছিন্ন করে, এখানে অক্ষ দুটিকে কথার কথা 0, বি বিন্দুতে ছেদ করলো, হলো। তাহলে এই যে ছিন্ন করে দেখ এরকম ফর্মে হলো, এরকম ফর্মে হলো।
আচ্ছা।
এবার বলছে কন্ডিশনটা কি বলছে যে এদিকে ডিস্টেন্সটা কত এ, আর এদিকে ডিস্টেন্সটা কত বি।
বি। ও। হুম।
তাহলে এইটুক দূরত্ব হচ্ছে, ভালো করে শুনবি, হ্যাঁ, এইটুক দূরত্ব যেটা আছে সেটা হচ্ছে এ, হলো, এইটুক বলছে এখানে এ, আর এইদিকে যে দূরত্বটা সেটা কত হচ্ছে, এদিকেরটা সেটা হচ্ছে বি, হলো।
বি।
তাহলে এবার প্রশ্নে যেটা বলছে এই এ আর বি এর যে যোগফলটা সেটা কত হবে, 10 হবে, এটাই শর্ত।
10 হবে।
হ্যাঁ, এবার বলছে তার মধ্যবিন্দু সঞ্চারপথ, এই যে মধ্যবিন্দু এটা, এবার মধ্যবিন্দুটাকে ধরে নেব এইচ এবং কে, হলো।
এটার মধ্যবিন্দু বের। আচ্ছা।
আর এমনিতে মধ্যবিন্দু কি আমরা একটা পেয়ে যাবো যে সরলরেখার মধ্যবিন্দু কত, তাহলে যখন মধ্যবিন্দু সূত্রে অ্যাপ্লাই করবো কি হবে যে A by two comma কত হচ্ছে বি বাই টু হবে।
A plus B by two. A by two হবে আর B by two. B by two. B by two.
এই মধ্যবিন্দুর সঞ্চারপথ এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি, এটাকে কি ধরবো এইচ কে, হলো।
H K.
তাহলে সেখান থেকে আমরা এর মান পাবো, বি এর মান পাবো।
হ্যাঁ।
আর সরলরেখার একটা কন্ডিশন দেওয়া আছে যে এ প্লাস বি এর ভ্যালু কত 10, সেখানে যদি বসিয়ে দিই তাহলে এইচ আর কে দিয়ে রিলেশন পেয়ে যাবো, আর যেটা রিলেশন হবে সেটাই হচ্ছে উত্তর।
10।
হ্যাঁ, গেল বোঝা? তাহলে এরকম করে ঠিক আছে লিখে দিচ্ছি এবার। তাহলে আমরা ধরে নিচ্ছি কি যে লেখ যে ধরি সরলরেখাটি এক্স অক্ষকে এ, 0 বিন্দুতে, এ, 0 বিন্দুতে এবং ওয়াই অক্ষকে 0, বি বিন্দুতে, 0, বি বিন্দুতে ছেদ করে, 0, বি বিন্দুতে ছেদ করে, হলো। ঠিক আছে। এখানে কিন্তু দেখ এর মানও বিভিন্ন হতে পারে, বি এর মানও বিভিন্ন হতে পারে। তাহলে যে এর মান আমি বললাম বি এর মান 1, তাহলে এর মান কত হবে 9, এর মান 2, তাহলে বি এর মান কত হবে 8, এরকম বিভিন্ন রকম হতে পারে, হলো। তাহলে এরকমভাবে দুইটার যোগফল 10 যতভাবে হতে পারে প্রত্যেকটাই সিদ্ধ করবে, হলো। তাহলে এরকমভাবে সরলরেখাটা আছে। এবার তাহলে এই যে ছেদবিন্দু, তাহলে ছেদবিন্দু কি হলো, তাহলে ছেদবিন্দু হচ্ছে এ 0 আর কত 0 বি, হলো। তাহলে এই যে ছেদবিন্দু দ্বয়ের মধ্যবিন্দু সেটা কি লেখ, ছেদবিন্দু দ্বয়ের মধ্যবিন্দু, সেটা আমরা কি পাচ্ছি? মধ্যবিন্দুর যে সূত্র একদম দেখিয়ে দিচ্ছি, a plus 0 by 2, এই যে a plus b by 2 মানে x1 plus x2 by 2, মনে পড়ে তো?
হ্যাঁ।
আবার 0 মানে y1 plus y2 b by 2 হলো, ইকুয়াল হচ্ছে কত? এখান থেকে আমরা পাচ্ছি যে a by 2 comma b by 2 হলো।
হবে।
এবার বলছে এই মধ্যবিন্দুর সঞ্চার পথের সমীকরণ হলো। তাহলে মধ্যবিন্দু সঞ্চার পথ, এবার যেটা সঞ্চার পথের সেই নির্দিষ্ট বিন্দুটাকে আমরা কি ধরে নেই? এইচ কমা কে হলো।
হুম।
তাহলে আমরা সমান সমান এটাকে ধরে নিচ্ছি এইচ কমা কে
এখানে কি তাহলে স্যার এ আর বি এর মান পেয়েছি?
ধরি। তাহলে হ্যাঁ, তাহলে সুতরাং এখান থেকে কি পেয়ে যাচ্ছি আমরা যে A by 2 equal হচ্ছে এইচ, দেখ প্রথমটা প্রথমটার সাথে a by 2 equal h O B by 2 equal হচ্ছে কে।
H equals to
তাহলে এখান থেকে দেখ আমরা বি এর মান পেয়ে গেলাম 2k, আর এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি এর মান হচ্ছে 2h।
2h।
এবার শর্ত কি দেওয়া আছে?
A plus
শর্তানুসারে এই যে ছিন্ন অংশের দৈর্ঘ্যের সমষ্টি কত?
A 10।
ছিন্ন অংশের দৈর্ঘ্যের সমষ্টি হচ্ছে 10। তাহলে এক্স অক্ষকে ছিন্ন করে কত? এ একক দূরত্বে, আর ওয়াই অক্ষকে ছিন্ন করে কত?
বি
বি একক দূরত্বে। তাহলে শর্তানুসারে এ প্লাস বি ইকুয়াল কত হচ্ছে? 10 পাচ্ছি। লেখ শর্তানুসারে কত হচ্ছে, যে কি বললাম এ প্লাস বি ইকুয়াল হচ্ছে 10 হলো। তাহলে এর মান হচ্ছে 2h plus B এর মান হচ্ছে 2k equal হচ্ছে 10।
5 আসবে তাহলে।
তাহলে বা এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি এইচ প্লাস কে ইকুয়াল কত হচ্ছে 5।
5।
তাহলে এটা হচ্ছে সেই নির্দিষ্ট সমীকরণ হলো। তাহলে সুতরাং মধ্যবিন্দু সঞ্চার পথের যে সমীকরণ সেটা কি হচ্ছে?
X plus y equals to.
মধ্যবিন্দু সঞ্চার পথের সমীকরণ হচ্ছে x plus y equal 5। লেখ সুতরাং মধ্যবিন্দুর সঞ্চার পথের সমীকরণ, হ্যাঁ, যে এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে 5, এটা হচ্ছে একটি কি সরল রেখার সমীকরণ হলো। দেখ।